শুভরাত্রি বন্ধুরা, এই মুহূর্তে গোল্ড নিয়ে একটা বিশেষ আপডেট তোমাদের সামনে। দেখো, হঠাৎ করে মার্কেট কিন্তু তোমাদেরকে বলেছিলাম মার্কেট প্রচুর উপরে উঠে যাবে না, অনেক পড়েও যাবে না, বারবার করে তোমাদেরকে বলেছি। আর ASHIQE JEWELLERS মানে আমি অলরেডি তোমাদেরকে যা প্রেডিকশন দিয়েছে আজ পর্যন্ত ঠিকই হয়েছে। তোমরা জানো যে আমরা গোল্ড বিশেষজ্ঞ হিসাবেও কাজ করি। আর এখানে যে আপডেটটা দিচ্ছে, দেখো এখন যে মুহূর্তে গোল্ডের এই নিচে তলানিতে আসার কারণ হচ্ছে, দেখো এই জিনিসটা 1,57,500 টাকা, তার মানে অলরেডি এখানে সাপোর্টে এসেছিলো। এটা যদি 22 ক্যারেটের কনভার্ট করা হয় তাহলে 1,47,500-600 টাকার মধ্যে এই ক্যালকুলেশন হতো, কিন্তু এখানে থাকবে না। এখন বাজে রাত প্রায় প্রায় 10:30, আর আমাদের কিন্তু এখন বিশেষ আপডেট হচ্ছে, তোমাদেরকে বারবার করে বলেছিলাম গোল্ড কিন্তু ওর যে হাই 1,85,000, এটাকে নিতে মিনিমাম 2-3 মাস 4 মাস সময় লাগবে। কেননা এখানে মার্কেট কনসোলিডেটেড জোন হবে, মার্কেট প্রচুর পড়েও যাবে না আর মার্কেট উঠেও যাবে না, এই ধরনের মোটামুটি ইঙ্গিত আমরা চার্টে পাচ্ছি। আর এই যে চার্ট প্যাটার্নগুলো আছে, আর এগুলো শিখতে অনেক সময় লাগে ভাই, এগুলো বাচ্চাদের খেলা নয়। যারা যারা বলছো এরকম ধরনের যে ইউটিউব দেখে শেখা যায়, ইউটিউব দেখে শেখা যায়, কিন্তু সেই শেখার কোনো কাজ নাই। এটা হচ্ছে একটা, দেখো কতগুলো ইন্ডিকেটার আছে, এটা হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট ইন্ডিকেটার, এর উপরেও কিন্তু ট্রেডিং নিতে হয়। যারা ট্রেড করো, যারা করে বা আমাদের ট্রেডার ভাইদের সম্মান রেখে, এবং তারা হার্ডওয়ার্ক করে পরিশ্রম করে শিখেছে, তাদের শেখাকে সম্মান, এবার তাদের শেখার জন্যই কিন্তু হচ্ছে মানুষ অনেক কিছু জিনিস জানতে পারে। আমি যদি কিছু নলেজ ক্রিয়েট করি আর আমি যদি সাধারণ মানুষকে সেটা বলে দিই, আর সেই ব্যাপারটা যদি হচ্ছে তাদের সুবিধাজনক হয়, তাহলে সেটা তো বেটার, তাই না? তাতে হিংসা করে কোনো ব্যাপার নয়, আর কাউকে ছোট করেও কোনো ব্যাপার না, কাউকে ছোট করে বলাটাও উচিত নয়। এই কারণের জন্য আমাকে নিয়ে অনেকেই অনেক ভিডিও বানাচ্ছে উল্টোপাল্টা, আমরা যেটা দেখলাম, তো এটা বলা উচিত নয়। কিন্তু হচ্ছে মানে কি, একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের কিন্তু গোল্ড ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু আমাদের ভিডিও ফলো করেন, তারাও কিন্তু thank you জানায় আমাদেরকে অনেক সময় কমেন্টে। এই মুহূর্তে তাদের আপডেট, তারা কেন কাজ কারবার নিয়ে থাকে, তারা বিজনেস করেন, কিন্তু অত আপডেট তারা জানেন না, তাদের জন্য সুবিধা। আমি বারবার করে বলেছি যে এই মুহূর্তে স্বর্ণের দাম মানে 1-2 মাসের মধ্যে প্রচুর বেড়েও যাবে না, হু হু করে যেমন ধরনের চলছিল, মানুষের প্যানিক হয়ে যাচ্ছিলো, আবার কিন্তু পড়েও যাবে না, এই ধরনের আবারও বলছি। আর এটা বলার জন্য দম রাখতে হয়, শিখতে হয়। এগুলো কিন্তু নর্মালি ইউটিউব দেখে জেনারেল নলেজ নিয়ে ইউটিউব দেখে নলেজের জন্য এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো প্রপার ট্রেনিং নিতে হয় 5-7 বছর। আর এই কারণের জন্য ভাই যেটা বলি অন্তত সেটা হয়, মানুষ সেটা জানতে পারে, আর মানুষের কাছে ছোটো ছোটো আপডেটগুলো যদি দিয়ে তারা উপকৃত হয়। এই মুহূর্তে দেখো বলতে বলতে আবার কিন্তু রেটটা অল্প অল্প বাড়ছে। তো এখানে কনসোলিডেটেড জোন আমি বারবার করে বলে দিচ্ছি, মার্কেট উপর দিকেও চলে যাবে না হু হু করে, আবার নিচের দিকেও পড়ে যাবে না। মোটামুটি 1,48,000 থেকে 1,60,000-এর মধ্যে আপাতত রান করবে, গত 1-1.5 মাসের এরকম ধরনের মোটামুটি বোঝা যাচ্ছে। Thank you.